তো দেশের মাটিতেই কিন্তু এখন কমলা চাষ হচ্ছে, আর আমিও চলে গেছিলাম আমার বন্ধুর কমলা বাগানে, আর সাথে কিন্তু অনেকগুলো কমলাও নিয়ে আসছিলাম। তো আসসালামু আলাইকুম ভাই বড়, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো এখন কিন্তু ওয়েট করতেছি একটা ছোট ভাইয়ের জন্য, আর এই হচ্ছে সে ছোট ভাই চলে আসছে। আর এখন আমরা দুজন মিলেই মূলত যাব আমার বন্ধুর কমলা বাগানে। তো দেখতে পাচ্ছেন দুপুর দুপুর বের হয়ে পড়ছি, মানে একদমই দুইটার পর পর, কারণ এখন না গেলে I think ভালো কোনো ফুটেজ নিতে পারবো না। তো লাস্ট টাইম গত বছরও কিন্তু আমি গেছিলাম কমলা বাগানে, আর এই বছরও আমার দাওয়াত দিছে যে বন্ধু তুমি কবে আসতেছো ভিডিও করতে। তো এইভাবেই কিন্তু যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চাচরা শিব মন্দির, যেটার ভিডিও অলরেডি মিস্টার যশোরিয়ান পেজে দেওয়া রয়েছে। তো এরপরে চলে আসলাম কিন্তু যশোর নিউ মার্কেটে, আর এখানে দেখলাম অনেক গাড়ি ঘোড়া, আর ঠিক সামনেই দেখলাম হচ্ছে বিকে সিটি। আর বিকে সিটি থেকে ঠিক ডানে যে রোড চলে গেছে এই রোড দিয়ে মূলত আমরা যাব, যেহেতু আমাদের ডেস্টিনেশন আজকে কোয়াদা বাজার, মানে যেটা হচ্ছে আর কি মনিরামপুরের রোডে। আর এই কোয়াদা বাজার থেকে একদম বামে চলে যাইতে হবে। দেখেন এটাই হচ্ছে সেই কোয়াদা বাজার। আর এখান থেকে আমাদের যাইতে হবে জামজামি গ্রাম, মানে ওর গ্রামের নাম হচ্ছে জামজামি গ্রাম। তো মোটামুটি মাঠ ঘাট পার হয়েই কিন্তু চলে আসছি তার বাসার কাছেই, আর ওর কমলা বাগানটাও কিন্তু ওর বাসার কাছেই। তো দেখতেই পাচ্ছেন এই রোড দিয়ে যাইতে হবে, আর যাইতে যাইতে কিন্তু এরকম একটা জায়গা, আর ঠিক এটাই হচ্ছে সেই কমলা বাগান। তো যাই হোক, এখানে এসে দেখি আমার বন্ধু নাই, ও নাকি বাসায় খাইতে গেছে, যেহেতু আমি দুপুর টাইমের পরে আইছি। আর বাইরে থেকে দেখতে পাইলাম অনেক কমলা, আর বলতে না বলতে আমার বন্ধু হাজির, মানে শাওন। তো বন্ধু আমার কিন্তু খুবই কিউট, যদি কোনো মেয়ে প্রেম করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়ও, এটাই বলতেছিলাম ওরে। আর ফাইনালি তার বাগানের দরজাটা কিন্তু খুলে গেছে আমার জন্য। সো রাইট now আমরা কিন্তু আছি কমলা বাগানের ভেতরে, দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু প্রচুর প্রচুর কমলা, আর এগুলা কিন্তু হচ্ছে সবই চায়না কমলা, যেগুলো হচ্ছে আমরা বাজারে কিনতে পাই। সত্যি এত সুন্দর কমলা আসলে আমি আগে কখনো দেখি নাই। দেখেন প্রত্যেকটা গাছে কত সুন্দর করে প্রতি ডালে ডালে কমলা ঝুলে রয়েছে, আর এগুলা দেখতে মূলত আমি ছুটে আসছিলাম তার বাগানে। মানে আল্লাহর কি কুদরত দেখেন, আগে যেখানে আমাদের বাইরের দেশ থেকে আমদানি করে আনতে হয়, এখন কিন্তু আমাদের দেশের মাটিতে এই কমলাগুলা চাষ হচ্ছে। আর আমার বন্ধুর কঠোর পরিশ্রমে মূলত এসব হইছে। তো যাই হোক, এখানে পাশাপাশি দেখতে পাবেন এখানে কিন্তু অনেক গাছও বিক্রি করতেছে, মানে এই হচ্ছে কমলার গাছ। এই ভাইরা কিন্তু কমলা বাগান দেখতে আসছিল, পাশাপাশি দেখতে পেলাম এই কমলার চারাগুলাও নিয়ে গেছে। আর এখন যে জায়গায় আছি এটা হচ্ছে মালটার বাগান। দেখেন কমলা বাগানের ঠিক পাশেই কিন্তু এই মালটার গাছগুলা লাগানো। মালটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, একটা দুইটা ছিল। আর আমি আবারও চলে আসছি কিন্তু সেই কমলা বাগানে। তবে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এইটা দেখেন, মানে উপরে ফিটপাট আর ভেতরে সদরঘাট, মানে ভেতরে কিছুই নাই, পাখিতে সব খেয়ে ফেলছে। মানে বুঝতেই পারতেছেন কতটা মিষ্টি। তো ছোট ভাইরে বললাম যে দেখো কি অবস্থা, ছোট ভাই বলতেছে ভেতরের জিনিস কই। তো যেহেতু কমলা বাগানে আসছি, আর কমলা বাগান থেকে কমলা পারবো না তা কেমনে হয় বলেন। তো এই জন্য কিন্তু আমি একটা কাঁচি নিয়ে নেমে পড়ছি কমলা পাড়ার জন্য। আর এই কমলাটা বেশ ভালোই লাগছিল। আর এখন এটা সিলে খাবো, আসলে কেমন স্বাদ, অর্থাৎ আপনাদেরকে বোঝাইতে পারবো যে এটা আসলেই সেই চায়না কমলা কিনা। তো খুব ভালো করে ছিলে নিয়েই একটা মুখের ভেতরে ঢুকাই দিলাম, আর দেওয়ার পরে বুঝতে পারলাম যে না, স্বাদের কোনো তারতম্য নাই, তবে ভেতরে একটু বীজ বেশি, এটাই শুধুমাত্র তফাৎ। আর এদিকে ছোট ভাইরও বললাম তুমি কেন বসে রইছো, তুমিও খাও বেশি বেশি। আর ও বলতেছে খাইতে অনেক মজা। আর এদিকে আমার বন্ধু কিন্তু অনেক অনেক কমলা পাড়তেছে, যেগুলা মূলত দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছায় যাবে কুরিয়ারের মাধ্যমে। মানে এসব কমলা পাড়ার দৃশ্যগুলো দেখতেও অনেক মজা লাগতেছে আমার কাছে কেন জানি। আর এই দিয়ে কিন্তু দ্বিতীয় বছর সে কমলা উত্তোলন করতেছে। আগের বছরেও আমি আসছিলাম, এই বছরও আসছি। দেখেন একদম থোকায় থোকায় মানে কমলাগুলা ঝুলে রয়েছে, বেশ ভালোই লাগতেছে এগুলো দেখারও একদম আলাদা একটা শান্তি বলতে পারেন। আর আমি এদিকে প্রচুর প্রচুর কমলা খাচ্ছি আর ওর সাথে গল্প করতেছি। তাছাড়া আসলে কিছুই করার নাই, যেহেতু ওর কমলা খেতে আসছি এগুলোই খাইতে হবে আমার। তো এরপরে কমলার পাশাপাশি কিন্তু এখানে আরো একটা কমলা আছে, সেটা হচ্ছে দার্জিলিং কমলা। দেখেন এগুলো একটু সাইজে বড়, যেগুলো হচ্ছে ইন্ডিয়ার দার্জিলিং এ পাওয়া যায়। আর এই হচ্ছে সেই কমলাগুলো যেগুলো আমার বন্ধু মাত্রই গাছ থেকে পারছে, একদমই র বলতে পারেন এক কথায়। তো যাই হোক, মোটামুটি বেশ ভালোই লাগলো এখানে এসে। আর ও দেখলাম অলরেডি মই বেয়ে গাছে উঠে গেছে। তো এই কমলাগুলা মানুষের পাশাপাশি কিন্তু অনেক পাখিরাও খাচ্ছে, দেখেন তিনটা একদম সাবার করে ফেলছে। আর এই হচ্ছে একটা লটকন গাছ, মানে ভেতরে অনেক প্রকারের গাছ দেখতে পাচ্তেছি, অর্থাৎ মালটা, দার্জিলিং কমলা, নর্মাল কমলা, আবার একটা লটকন গাছও দেখতেছি। তো এরপরে আমরা গাছ থেকে একটা মালটা পেড়ে নিলাম। আর বন্ধু কিন্তু খুব ভালো করে কেটে কুটে দিচ্ছে, যেহেতু আমরা তার অতিথি। তো প্রথমে ভাবছিলাম এই মালটাটা হয়তো বা রস হবে না, তবে পরে বুঝলাম যে না, মালটাটা অনেক বেশি রস আর খাইতেও অনেক বেশি মিষ্টি। তো এরপরে আমরা বাগানের ভেতরে এসেই খাচ্ছি, বেশ ভালোই লাগতেছে দেখেন। আর এরপরে আরো একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই চুই ঝাল, যেটা কিন্তু খুলনায় খুবই বিখ্যাত, মানে গাছ দিয়ে বেয়ে উঠছে। আর এই চারাগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু শাওনের শখের বাগান পেজ থেকে ঘুরে আসবেন। আর এরপরে বন্ধু কিন্তু আমাকে এতগুলা কমলা ধরাই দিছে, যেগুলা বাসায় নিয়ে যেয়ে সবার সাথে খাইতে বলছে আর জানাইতে বলছে যে কেমন। তবে আমি ভাবতেছিলাম যে ছিঁড়ে যাবে কিনা। তো এরপর অলমোস্ট সন্ধ্যা হইতে গেছে আর আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেহেতু আমি নতুন পেজে ভ্লগ ছাড়তেছি, তো সবাই একটু সাপোর্ট করবেন। টাটা, আল্লাহ হাফেজ।